Hello friends, good noon, welcome to my channel Yuvaan M S. আজ আমরা শুদ্ধ বাবাকে নিয়ে একটি নতুন জায়গায় ঘুরতে গিয়েছি, যেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। এখন যাচ্ছি জলমা বটিয়াঘাটা রোড দিয়ে। এই রাস্তাটার একটি অন্যতম সৌন্দর্য হলো রাস্তার দুই সাইড দিয়ে সবুজ গাছপালায় ভরা, যার কারণে রাস্তাটির সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। আজ অন্য দিনের তুলনায় এই রাস্তা দিয়ে একটু বেশি পরিমাণ গাড়ি চলাচল করছে। আর এই গাড়িগুলো দেখে শুদ্ধ বাবা তো খুবই খুশি। গাড়িগুলো দেখছে আর ওর বাবাকে বলছে, বাবা আরেকটা, বাবা আরেকটা। বন্ধুরা, এখন আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর। এখানে এসে শুদ্ধ বাবা তো খুবই খুশি। চারপাশে এত গাড়ি চলাচল করছে, আমি তো ওর হাত ছাড়তেই চাচ্ছি না, কিন্তু ওর হাত ধরলে হবে না। দেখো আমার হাত টেনে ছাড়িয়ে দিচ্ছে। আমরা এখন আছি জলমা বটিয়াঘাটা ব্রিজের উপর, আর এই ব্রিজের নিচে একটি নদীও আছে। কিছুদিন হলো নদীটির জল শুকিয়ে গেছে। এই ব্রিজের উপর দাঁড়িয়ে নিচে তাকাতেও ভয় করছে। সেখানে আমার শুদ্ধ বাবা বায়না ধরেছে, সে ব্রিজের উপর দাঁড়িয়ে থাকবে। দেখো সে কিভাবে দাঁড়িয়ে আছে, সে দাঁড়িয়ে তো খুব খুশি। আজ ব্রিজের উপর দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করছে, আর এই গাড়িগুলো দেখে বাবু কি করবে নিজেই বুঝতে পারছে না। আনন্দে আত্মহারা হয়ে রাস্তার উপর একা একা নাচ শুরু করে দিয়েছে। আর এই হাসিটুকু, এই খুশিটুকু দেখার জন্যই আজ বাবুকে আমাদের এখানে আনা। ওর খুশিতেই আমরা খুশি। বন্ধুরা, তোমরা সকলে আমার শুদ্ধ বাবার জন্য আশীর্বাদ করবে। বন্ধুরা, তোমরা কে কে এই জায়গাটিতে ঘুরতে এসেছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। Tata, take care and bye. ভালো থাকবে সবাই।